সো বন্ধুরা, যদি আপনি চান আপনার চ্যানেলের নাম দিয়ে এবং লোগো দিয়ে আপনার একটা সুন্দর সাবস্ক্রাইব বাটন বানাতে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সাবস্ক্রাইব বাটন বানানো রিলেটেড কমপ্লিট টিউটোরিয়াল দেব। কিভাবে আপনি সাবস্ক্রাইব বাটন ডাউনলোড করবেন, কিভাবে সেটাকে এডিটিং করবেন, কিভাবে লোগো সেট করবেন, নাম সেট করবেন, এমনকি সেটাকে কিভাবে অ্যানিমেটেড করাবেন, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে করাবেন, এভরিথিং এই ভিডিওর মাধ্যমে দিব। এর আগে আমি কিন্তু সাবস্ক্রাইব বাটন বানানো রিলেটেড ভিডিও বানিয়েছিলাম, যেটা আমার মেন চ্যানেলে দেওয়া আছে। আমার মেন চ্যানেলের নাম হচ্ছে বং টেক জ্ঞান। যদি এখনও পর্যন্ত আপনারা সেই চ্যানেলের সাবস্ক্রাইবার না হন বা সেই চ্যানেলে ভিজিট না করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু সেই চ্যানেলে আপনারা ভিজিট করবেন এবং সেখানে ইউটিউব রিলেটেড বিভিন্ন রকম ভিডিও কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। প্রথমত বলে রাখি, আপনাদের একটি সাবস্ক্রাইব বাটন বানানোর জন্য একটা সাবস্ক্রাইব বাটনের টেমপ্লেট ডাউনলোড করতে হবে। সেটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন? সেটা আপনি ডাউনলোড করার জন্য আপনার মোবাইলেরই যে গুগল ক্রোম ব্রাউজার আছে সেটাকে আপনি ফার্স্ট অফ অল ওপেন করবেন। সেটাকে ওপেন করে আপনি গুগলে সার্চ করবেন গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন। সেখানে কিন্তু প্রচুর আপনি গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, সেখান থেকে একটা ডাউনলোড করে নেবেন। আর যদি আপনারা কোনো ওয়েবসাইট চান সাবস্ক্রাইব বাটনে, তাহলে আমি বলবো পিক্সাবে একটা ওয়েবসাইট আছে, এই যে ফার্স্টে যেটা দেখাচ্ছে, সরি ফার্স্টে যেটা দেখাচ্ছে সেই পিক্সাবে ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা সেটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, পিক্সাবে ওয়েবসাইটে কিন্তু প্রচুর এই সাবস্ক্রাইব বাটনের যে ভিডিও টেমপ্লেট সেটা কিন্তু আছে, সেগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে। কীভাবে ডাউনলোড করবে সেটা আপনারা জানেন অলরেডি। আচ্ছা, যদি আপনারা তাও না পারেন তাহলে আমি এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু বেশ কিছু সাবস্ক্রাইব বাটন ডাউনলোড করে নিতে পারবেন। হয়ে গেল। এবার আপনি যখন সেই সাবস্ক্রাইব বাটনটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনাকে সেই সাবস্ক্রাইব বাটনটাকে এডিট করে আপনার চ্যানেলের নাম লোগো দিয়ে বানাতে হবে। তার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। সেই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে কাইনমাস্টার। ম্যাক্সিমাম ক্রিয়েটার যারা ইউটিউবে কাজ করে তারা কিন্তু এই ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনটা ইউজ করে। যদি আপনি ইউজ না করেন তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ইজিলি পেয়ে যাবেন। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে তাই আমি কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করা মাত্রই এখানে আমাকে ক্রিয়েট নিউতে ক্লিক করতে হবে এবং রেশিও সিলেক্ট করব ইউটিউবের, তারপর এটাকে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে এটার যে ইন্টারফেস সেটা কিন্তু ওপেন হবে। ঠিক আছে, প্রথমত কি, প্রথমত মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পরে আমি একটা ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এখানে ইমেজ সিলেক্ট করব এবং যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ডটা আমি গ্রিন ব্যাকগ্রাউন্ড নেব। যদি আপনাদের মোবাইলে গ্রিন ব্যাকগ্রাউন্ড না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি যে আপনার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন আছে সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে গ্রিন একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে নেবেন। ওকে, ব্যাকগ্রাউন্ড বানিয়ে নেবেন, তারপর সেটার উপরে কিন্তু কাজ করতে পারেন। তো যাই হোক, এই গ্রিন ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে ইনসার্ট করলাম। ইনসার্ট করে এখানে আমি নিয়ে নিলাম। এটা টাইম ডিউরেশনটা একটু বাড়িয়ে দেবো। ওকে, মোটামুটি আমি দশ সেকেন্ড মতন করে দিলাম, দশ পনেরো সেকেন্ড মতন, ঠিক আছে। এবার আমি এখানে লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারের উপর ক্লিক করার পরে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পরে এখানে আমি ভিডিও সেকশনের উপরে ক্লিক করব এবং ডাউনলোড যে ফোল্ডারটা আছে সেই ডাউনলোড ফোল্ডারে ক্লিক করব, কারণ আমি যে গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনের টেমপ্লেটটা আমি ডাউনলোড করে রেখেছি, তাই সেটা আমি ডাউনলোড বাটনের মধ্যে পেয়ে যাবো, সরি ডাউনলোড ফোল্ডারের মধ্যে পেয়ে যাব। সেটাকে আমি ইনসার্ট করলাম। ইনসার্ট করার পরে এখানে দেখুন জিনিসটা কি হচ্ছে। এখানে নিচের যে টাইম লাইনগুলো সেগুলো ভালো করে একটু লক্ষ্য করুন। প্রথমত এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড এবং তার উপরে কিন্তু গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনটাও কিন্তু শো করছে, দুটোরই কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার একই, কিন্তু এখানে একটা ফ্রেম দেখাচ্ছে। ফ্রেমের মাধ্যমে বুঝতে পারছি যে গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনের সাইজ এবার ব্যাকগ্রাউন্ডের সাইজ কতটা ছোট বড়। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার যেটা আছে সেটা কিন্তু আমি যে টাইম ডিউরেশনটা সেটা অনেকটা বেশি নিয়ে রেখেছি, কিন্তু গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটনের যে টেমপ্লেটের যে টাইম ডিউরেশন অতটা নয়। তাহলে দুটোকে আমি সমান সমান করব, তার জন্য ব্যাকগ্রাউন্ড কালারটা যে সাবস্ক্রাইব বাটনের টাইম আছে তার সঙ্গে ম্যাচ করে বাকি অংশটুকু আমি কেটে ফেলে দেবো, ঠিক আছে। দুটো সমান সমান করে নিলাম। এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে এখানে আমার চ্যানেলের লোগো সেট করতে হবে, ঠিক আছে। লোগো সেট করতে হবে। লোগোটা আমি কি করে এখানে সেট করব, আমি ঠিক কারসারটা এই জায়গাতে করে নিয়ে এলাম। এবার এখানে লেয়ারে যাব, লেয়ারে গিয়ে আমার চ্যানেলের যে লোগো সেটাকে আমি ইনসার্ট করব। এবার আপনার চ্যানেলের যেটা লোগো সেটা আপনি এখানে ইনসার্ট করবেন। ইনসার্ট করে কিন্তু এখানে এটাকে সেট করতে হবে, তার জন্য মিডিয়াতে ক্লিক করব, পিক ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করে আমার যেখানে লোগো আছে একটা আমি জাস্ট পিকচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের লোগো দিয়ে করে নেবেন। এখানে যে পিকচারটা ইনসার্ট করলাম এটা দেখতে পাচ্ছি চৌকো আকৃতি, কিন্তু আমার তো দরকার রাউন্ড শেপের। তাহলে এটাকে আমি কি করে ঠিক করব, এখানে ক্রপিং একটা অপশান আছে, সেই ক্রপিংয়ের উপর ক্লিক করবো এবং মার্কস যে অপশান আছে এটাকে এনেবল করে দেবো, শেপে ক্লিক করে রাউন্ড শেপ নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু রাউন্ড শেপ হয়ে গেল। এবার ব্যাক করে বেরিয়ে চলে আসবো। এরপর এটাকে কি করবো, এরপর এটাকে টেনে একটু বড় করে দেবো। এরপর আমার কাজ হচ্ছে যে এই লেয়ারের উপর ক্লিক করে পিকচারটাকে একটু ছোট করা, অর্থাৎ আমার যে সাবস্ক্রাইব বাটন আছে সেই সাবস্ক্রাইব বাটনের সমান সমান করা। ওকে, সমান সমান করে দিলাম। এবার এখানে আমাকে অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ এটাকে আমাকে অ্যানিমেট করাতে হবে। তার জন্য এটাতে ক্লিক করব।
অ্যানিমেট করার জন্য দুটো অপশান আমাদের দরকার, একটা হচ্ছে ইন অ্যানিমেশন, একটা হচ্ছে আউট অ্যানিমেশন। ইন অ্যানিমেশন বলতে যখন এই ইমেজটা আসবে সেই টাইমে কেমন অ্যানিমেট করবে, আর আউট অ্যানিমেশন বলতে যখন এই পিকচারটা চলে যাবে শেষের দিকে কেমনভাবে যাবে, এটার মানে হচ্ছে এটাই। সো ইন অ্যানিমেশন কেমন করতে হবে, ইন অ্যানিমেশনের উপর ক্লিক করব, ক্লিক করে এখানে স্কেল আপ একটা অপশান আছে, এটার উপর ক্লিক করব। ঠিক আছে, এটার উপর ক্লিক করে এবার আমাকে অ্যাডজাস্ট করতে হবে টাইমিংটা। দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড যেটা ইমেজ সেটা কিন্তু আগে চলে আসছে, কিন্তু আমার এখানে অ্যানিমেশনটা কিন্তু পরে আসছে। তার জন্য এটার উপর ক্লিক করে এটা যে টাইমিংটা, টাইমিংটা একটু আমি কমিয়ে দেব, এরকম রাখবো। ঠিক আছে, এবার প্লে করে দেখি, তাও কিন্তু হচ্ছে না, তাহলে এটাকে আরেকটু এগিয়ে দিই আমি। এবার আবার প্লে করে দেখি, দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেল ইন অ্যানিমেশনটা। এবার আউট অ্যানিমেশনটা কেমন হতে হবে, আউট অ্যানিমেশনটার উপর ক্লিক করব, ক্লিক করে এখানে স্কেল ডাউন বলে একটা অপশান আছে, তার উপর আমি ক্লিক করব। ক্লিক করে এখানে এটাকে একটু বাড়িয়ে দেবো, মোটামুটি দুই করে দেবো। এবার দেখি, এখানে দেখতে পাচ্ছি আমার যেটা ইমেজ সেটা কিন্তু আগে চলে যাচ্ছে আর ওটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেরি করে যাচ্ছে। তাহলে এটার উপর ক্লিক করে এই টাইমিংটাকে আর একটু বাড়িয়ে দেবো। এবার এটাকে প্লে করে দেখি যে কীরকম হচ্ছে, তাও এটা আগে চলে যাচ্ছে এবং ওটা কিন্তু দেরিতে যাচ্ছে। এবার এটাকে প্লে করে দেখি, তাও একটু আগে চলে যাচ্ছে। আবার এটাকে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করি। ঠিক আছে, আশা করছি এটা মোটামুটি একটু অ্যাডজাস্ট হয়েছে। আমি মোটামুটি অ্যাডজাস্ট করে দেখাচ্ছি যে কেমনভাবে অ্যাডজাস্ট করতে হয়। আপনারা কিন্তু আপনাদের মতন সময় দিয়ে একটু অ্যাডজাস্ট করবেন। আমি এখানে জাস্ট ভিডিও বানানোর জন্য তাড়াহুড়ো করে দেখাচ্ছি জিনিসটা। আপনারা যত সময় দিবেন এই জিনিসটা তত বেশি শার্প হবে, তত বেশি ফাইন হবে। জাস্ট আমি আমার যে লোগোটা সেটা সেট করলাম। এবার আমি সেম টাইমে কিন্তু আমার যেটা চ্যানেলের নাম আছে সেটাও সেট করবো, মানে সেম টাইমিং হবে, ইন টাইমও তাই হবে, আউট টাইমও কিন্তু তাই হবে। তাই আমি কারসারটা ঠিক এই যে লোগো সেই লোগোর সমান সমান রাখলাম, লেয়ারে ক্লিক করে টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করে আমি এখানে আমার চ্যানেলের নাম দেবো।
ওকে, ওকেতে ক্লিক করলাম। এখানে এবার আমাকে কি করতে হবে, এটার কালার চেঞ্জ করতে হবে। তার জন্য এটাকে ব্ল্যাক সিলেক্ট করলাম এবং ফ্রন্টে গিয়ে এটার যে স্টাইল সেটাকে চেঞ্জ করে দেবো এবং এটাকে একেবারে সেম সেম রাখবো লোগোর। এবারে আমাকে যে আমার চ্যানেলের নামের যে প্লেসটা সেটাকে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। ঠিক আমি এরকম পজিশনে এটাকে রেখে দেবো যাতে ঠিকঠাক হয়। ওকে, এবার দেখা যাক এটার অ্যানিমেশনটাকে ঠিক করে দিই। সেমভাবে in animation scale up click করব এবং এটাকে আমি ঠিক এরকম পজিশনে রাখবো এবং আউট অ্যানিমেশনটাকেও স্কেল ডাউনে রাখবো। স্কেল ডাউনে রেখে এটাকেও ঠিক আমি এরকমভাবে সে টু পয়েন্ট ফাইভে রাখবো, একই রকম ফ্রেমে রাখবো এবং এটাকে প্লে করে দেখি যে কেমন অ্যাডজাস্ট হলো। দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু এটাই অ্যাডজাস্ট হয়েছে। ঠিক আছে, এবার আমাদের এটার সাউন্ডটাকে অ্যাডজাস্ট করতে হবে। এটার আমি সাউন্ডটাকে আমি কমই রেখেছিলাম, এটা সাউন্ডটা আমি একটু বাড়িয়ে দিই। এটা প্লে করি এবার, দেখতে পাচ্ছেন এর সাউন্ডটা কিন্তু এটার প্রথমে যে একটু মিউজিক বাজছে সেটা আমার চাই না। তার জন্য আমি কি করব, গ্রিন স্ক্রিনের টেমপ্লেটে ক্লিক করে সাউন্ডটাকে এই ভিডিওর মধ্যে থেকে বার করে নেব। তার জন্য এক্সট্র্যাক্ট সাউন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সাউন্ডটা বের হয়ে গেল। এবার আমি এখান থেকে যে মিউজিক বাজছে সেই মিউজিকটাকে আমি কেটে ফেলে দেবো। এতটুকু মিউজিক বাজছে এটাকে আমি কেটে ফেলে দেবো। ঠিক আছে, তারপরে ক্লিক বাটন, বেল বাটন এই দুটো থাকবে, বাকিটুকু কিন্তু আমি কেটে ফেলে দেবো। ঠিক আছে, এবার আমি জিনিসটাকে প্লে করে দেখাচ্ছি। ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো এটা জিনিসটা আমি কি করে বানালাম। এবার এটা যখন বানানো হয়ে যাবে তখন এটাকে আমি প্রডিউস করে নেব। যেটা আপনার যেমন রেজলিউশনের দরকার সেরকমভাবে আপনি প্রডিউস করে নেবেন। ওকে, সো আমি এটা এরকমভাবে প্রডিউস করে নিলাম। এবার এটা যখন প্রডিউস হয়ে যাবে কি করে আমি একটা ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করব সেটাও আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য ধরুন, এটা প্রডিউস হতে দিন। এটা প্রডিউস হয়ে গেল। এবার এটাকে ব্যাক করে গেলাম, ব্যাক করে বেরিয়ে যাব। ব্যাক করে বেরিয়ে যাওয়ার পরে এখানে আমি একটা ভিডিও এডিটিং করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে অ্যাড করতে হয় ভিডিওর মধ্যে। তার জন্য এখানে ক্রিয়েটে ক্লিক করে আবার ক্রিয়েট নিউ করব এবং ইউটিউবের যেটা ratio sixteen is to nine সেটা সিলেক্ট করে ক্রিয়েট করব। ক্রিয়েট করার পরে এখানে আমি মিডিয়া থেকে একটা ভিডিও এখানে ইনসার্ট করব। যে কোনো একটা ভিডিও আমি এখানে ইনসার্ট করছি। ভিডিওটা ইনসার্ট করলাম।
ভিডিওটা ইনসার্ট করে একেবারে ফার্স্টে নিয়ে আসবো, ঠিক আছে? ফার্স্টে নিয়ে আসার পরে এখানে আমি যে টেমপ্লেটটা বানালাম সেই টেমপ্লেটটা এখানে আমি ইনসার্ট করব। তার জন্য লেয়ারের উপর ক্লিক করব। প্রথমে একটা জিনিস বুঝতে হবে, প্রথমে মিডিয়াতে ক্লিক করতে হবে, তারপরে যখন যে সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করব তখন সেটা কিন্তু লেয়ারের উপর ক্লিক করতে হবে, মিডিয়াতে সিলেক্ট করে ভিডিওতে ক্লিক করতে হবে, তারপরে এখানে কাইন মাস্টার সিলেক্ট করে এটাকে ইনসার্ট করে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন চলে এলো, কিন্তু এখানে এটা তো গ্রিন স্ক্রিন দেখাচ্ছে, কোনো কিছু তো বোঝা যাচ্ছে না। আমাকে গ্রিন স্ক্রিনটাকে তো রিমুভ করতে হবে, তার জন্য যেটা আমাদের সাবস্ক্রাইব বাটন সেটাতে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে একটা অপশন আছে ক্রোমা কি, ক্রোমা কিতে ক্লিক করে এটাকে এনেবল করে দেবেন। ওকে, এনেবল করা মাত্র দেখতে পাবেন গ্রিন স্ক্রিনটা কিন্তু রিমুভ হয়ে গেল। গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাওয়ার পরে এই যে এটাকে টেনে নিয়ে এসে আপনি যেখানে খুশি সেখানে এটাকে দিতে পারেন। আমি এটাকে এরকম পজিশনে দিলাম, এবার এটাকে আমি প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব বাটনটা সেট করব এবং যখন এটা রেডি হয়ে যাবে তখন এটাকে আমি ভিডিওটাকে পাবলিশ সরি প্রডিউস করে দেবো, তাহলে আমার রেডি হয়ে যাবে। সো যেরকম প্রসেসে আমি দেখালাম সেরকম প্রসেসে কিন্তু আপনারাও আপনাদের চ্যানেলের জন্য সুন্দর একটি সাবস্ক্রাইব বাটন বানিয়ে ফেলতে পারবেন। আমি যে ডিজাইনের সাবস্ক্রাইব বাটন বানালাম সেটাই যে বানাতে হবে তা নয়। আমি যে গুগল ড্রাইভের একটা লিঙ্ক দিচ্ছি সেখানে বিভিন্ন রকম সাবস্ক্রাইব বাটন পাবেন, সেখান থেকে আপনার যেটা পছন্দ সেটাই আপনি এরকমভাবে বানাতে পারেন। বানানোর প্রসেসটা এরকমই। এবার অ্যাডজাস্ট আপনি যত ভালো করতে পারবেন, ইন অ্যানিমেশন আউট অ্যানিমেশন যত ভালো দেবেন তত কিন্তু জিনিসটা আরও শার্প হবে এবং ভালো হবে। ওকে, সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রপারলি বোঝাতে পেরেছি যে কিভাবে একটা গ্রিন স্ক্রিন সাবস্ক্রাইব বাটন বানাতে হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।